হারাগাছের আমেরিকা প্রবাসী রাফিউল বিল্লাহ স্বাক্ষর 20 বছর আগে বাবার হাত ধরে সারাই খানবাড়ি সহ বিভিন্ন এলাকায় ঘুরে বেরিয়েছে। কিন্তু আজ বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশী আর অসংখ্য বন্ধুদের ছেড়ে আজীবনের জন্য না ফেরার দেশে চলে গেলেন রাফুল বিল্লাহ স্বাক্ষর। নম্র, ভদ্র, মিশুক আর ধর্মভীরু ছেলের মৃত্যু যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না বাবা মা আর স্বজনরা। তরুণ এই যুবকের মৃত্যু যেন শোকের মাধ্যম হয়ে পড়ে প্রতিবেশী আর বন্ধুরা। আজ বুধবার সন্ধ্যায় হারাগাছ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় মরহুমের মামা পুলিশের অতিরিক্ত ডিআইজি আবু হাসান রানা, রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার মাহিগঞ্জন, হারাগাছ থানার ওসি এবং প্রতিবেশী বন্ধুমহল সহ হারাগাছের সর্বস্তরের মানুষ অংশ নেয়। নামাজে জানাজা শেষে হাজারো মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় মরহুম রাফুল বিল্লাহ স্বাক্ষরের মরদেহ সারাই খানবাড়ি পারিবারিক কবরস্থানে দাদার কবরের পাশে দাফন করা হয়। রাফুল বিল্লাহ স্বাক্ষর গত 1 ডিসেম্বর হারাগাছের বানুপাড়া এলাকায় রংপুর থেকে আসার পথে ঠিক সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলাম ধর্মভীরু রাফিউল বিল্লাহ স্বাক্ষর সারাই খানবাড়ির আব্দুল হামিদ বাবুর ছোট ছেলে। প্রায় 8 বছর আগে হারাগাছে মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করার মধ্যে বাবা মা আর ভাইয়ের সাথে আমেরিকা চলে যায় সে। তরুণ যুবক স্বাক্ষর গত অক্টোবরে বড় ভাইয়ের সাথে হারাগাছের বাড়িতে বেড়াতে আসেন এবং এখান থেকে ফিরে গিয়ে আমেরিকায় আইন শৃঙ্খলা বাহিনীতে যোগদান করার কথা ছিল। মিজানুর রহমান, DRH news.